জাল নথি দিয়ে অ্যাক্টিভ সিম কার্ড, জঙ্গিদের হাতে চলে যেত না তো এইসব সিম কার্ড? তিন হাজার চার হাজারের বেশি মূল্যে বিক্রি। পুলিশের প্রাথমিক অনুমান, সাইবার প্রতারকরা এইসব সিম কার্ড কিনত এবং রাজ্যের পাশাপাশি ভিন রাজ্যেও বিক্রি হতো সিম কার্ড। জাল সিম কার্ড চক্রের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল বেলডাঙ্গা থানার পুলিশ। বেলডাঙ্গার ঝুনকা মোড় এলাকা থেকে আশিক ইকবাল ও তার ভাই বুরহান শেখকে গ্রেপ্তার করে। বাড়ি মজ্জমপুর বিলধরপাড়া এলাকা। ধৃতদের কাছ থেকে উদ্ধার চারটি কিপ্যাড মোবাইল ফোন। এছাড়া উদ্ধার তিনশো এগারোটি সিম কার্ড। তার মধ্যে ভোডাফোন আইডিয়া দুশো একাত্তরটি, বিএসএনএল উনত্রিশটি, এয়ারটেল একটি, জিও সাতটি ও আইডিয়া তিনটি।
যে প্রেস কনফারেন্স, কালকে অ্যাকচুয়ালি বেলডাঙ্গা থানার কাছে একটা খবর আসে যে আহ, দুজন ব্যক্তি ফেক সিম, আপনারা আগেও দেখেছেন আমার বেলডাঙ্গা থানাতে ফেক সিমের অনেকগুলো চক্রকে আমরা ধরেছি, স্পেসিফিক কেসও হয়েছিল। তো সেরকমই ইনফরমেশন আছে যে দুজন ব্যক্তি মজ্জমপুরে বাড়ি, তাদের কাছে প্রচুর ফেক সিম আছে, আহ, যারা যেহেতু বেসিক্যালি বিভিন্ন রকম সাইবার ফ্রড বা অন্য পাবলিককে তারা বেশি দামে বিক্রি করতো। সেই ইনফরমেশন পাওয়ার পরে আমাদের আইসি বেলডাঙ্গা সমীর তালুকদারের নেতৃত্বে একটি টিম সিভিলে যায় এবং দুজন ব্যক্তিকে অ্যারেস্ট, মানে ওখানে ডিটেন করা হয় এবং তাদের কাছ থেকে সার্চ অ্যান্ড সিজার করে প্রায় তিনশো এগারোটি সিম কার্ড এবং চারটি যে কিপ্যাড মোবাইল ফোন আছে সেগুলো আমরা ওখান থেকে রিকভার করি।